আজ থেকে সারা রাজ্য জুড়ে SIR শুরু হয়ে গেল। পশ্চিমবঙ্গে SIR শুরু, প্রতিটি বাড়িতে ফর্ম দিয়ে আসবে। কেউ যদি ভেবে থাকে যে পশ্চিমবঙ্গে SIR হবে না, তাহলে সে ভুল ভাবছে, কারণ পশ্চিমবঙ্গে SIR এর দিন তারিখ ঘোষণা করে দিয়েছে। আজ মঙ্গলবার থেকেই রাজ্য জুড়ে SIR এর কাজ শুরু হয়ে গেছে। আধার কার্ড থাকলেই নাম উঠবে SIR এর ভোটার তালিকায়। সমস্ত বিষয়টা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। কারা পাবেন SIR এর ফর্ম, কারা SIR ফর্ম পাবেন না, কারা হবেন SIR এর যোগ্য ভোটার, কত তারিখের মধ্যে জমা দিতে হবে SIR এর ফর্ম, কাদের নাম থাকবে ভোটার তালিকায়, কাদের নাম ভোটার তালিকায় থাকবে না, কি কি কাগজ জমা দিতে হবে, কাদের কাগজ জমা দিতে হবে না, সমস্ত প্রশ্নের উত্তর জানতে পারবেন। কবে আপনার বাড়িতে ফর্ম দিয়ে আসবে এবং কবে আপনাদের ফর্ম জমা দিতে হবে। ভেরিফিকেশনে মানে SIR এ আধার কার্ড থাকলেই কি SIR এর ভোটার তালিকায় নাম তোলা যাবে, সমস্ত বিষয়টাই আজকের ভিডিওতে জানতে পারবেন। আপনার কাছে কোন কোন ডকুমেন্ট আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন সবাই যেন জানতে পারে।
ये वो बारह राज्य हैं जहां पर कल से SIR शुरू होने वाला है।
তো নির্বাচন কমিশনারের মুখে আপনারা পরিষ্কার শুনে নিয়েছেন, আগামীকাল মানে আজকের কথা বলা হয়েছে, গতকাল তারা সেই ভিডিওটা আপলোড করেছে। আজ থেকে কিন্তু SIR বারোটা রাজ্যে কাজ শুরু হয়ে গেছে। বাংলায় SIR মঙ্গলবার থেকেই, সঙ্গে আরও বারোটি রাজ্য। ভোটার হওয়ার মাপকাঠি কি, কবে প্রকাশ হবে চূড়ান্ত তালিকা, মোট বারোটা রাজ্যে পশ্চিমবঙ্গ সহ শুরু হয়ে গেছে। দ্বিতীয় পর্বে SIR, প্রথম পর্বে হয়েছে বিহারে, এবার হবে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, মধ্যপ্রদেশ রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল Lakshadweep, Puducherry, আন্দামান ও নিকোবর। তো এই সমস্ত জায়গায় আজ থেকে SIR এর কাজ শুরু হয়ে গেছে। কবে ফর্ম, কি সমাচার, সমস্ত প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিওতে। কোনো যোগ্য যাতে বাদ না পড়েন ভোটার তালিকা থেকে, কোনো অযোগ্য যেন ঠাঁই না পান, সোমবার দুই নির্বাচন কমিশনার এস এস সান্ধু ও বিবেক যোশীকে পাশে বসিয়ে দেশের বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন চালু করার ঘোষণা করেন। এই বার্তা দিলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তার ঘোষণা, বিহারে সফলভাবে SIR হয়েছে, কেউ একটিও ভুল ধরাতে পারেনি, এবার ধাপে ধাপে সারা দেশেই তা হবে। বিহারে সফলভাবে হয়েছে। বিহারে কিন্তু অনেক ঝামেলাও চলছিল যে অনেকের নাম বাতিল গেছে। এবার যাদের নাম বাতিল গেছে তারা অ্যাকচুয়ালি ছিল ভুয়ো এবং মৃত ভোটার ছিল এবং অনেকের দু জায়গায় নাম ছিল, তো সেক্ষেত্রে তাদের নাম বাতিল হওয়ারই কথা, কিন্তু এ নিয়ে তোলপাড় ছিল, আপনারাও জানেন। তো শেষ পর্যন্ত কী হলো, সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়ার পরে কিন্তু নির্বাচন কমিশনের ভুল ধরতে পারেনি, কারণ নির্বাচন কমিশন একবারে সঠিকভাবে কাজ করেছে, ভুলটা ধরবে কি করে। দেখুন, দিল্লির বিজ্ঞান ভবনে আয়োজিত সাংবাদিক বৈঠকে জানানো হয়েছে এই সমস্ত জায়গায় SIR শুরু হচ্ছে। এর মধ্যে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল এবং Puducherry আগামী বছরের এপ্রিল মে মাসে বিধানসভা ভোট হওয়ার কথা, কিন্তু ওই চার বিধানসভার সঙ্গেই ভোট হতে যাওয়া অসমের যাত্রায় SIR হচ্ছে না। প্রসঙ্গত, উনিশশো একান্ন সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত দেশে SIR হয়েছে আটবার।
একুশ বছর আগে শেষবার SIR হয়েছে দু হাজার দুই থেকে দু হাজার চার সাল পর্যন্ত। বিহার থেকে শুরু হয়েছে নবম বারের পালা। আর আমাদের পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে কিন্তু লাস্ট হয়েছিল, বিহারে দু হাজার তিন সালে হয়েছিল, আর অন্যান্য জায়গায় দু হাজার চারে। শুরু হচ্ছে আঠাশ অক্টোবর, শেষ সাত ফেব্রুয়ারি। কত তারিখ থেকে শুরু হচ্ছে? আঠাশ তারিখ থেকে শুরু হয়ে গেল এবং শেষ হবে সাত ফেব্রুয়ারি। সোমবার রাত বারোটাতেই সংশ্লিষ্ট বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ভোটার তালিকা ফ্রিজ করে দেওয়া হবে। অর্থাৎ রাত বারোটা থেকে ভোটার তালিকা সংক্রান্ত সব কাজ বন্ধ থাকবে। নতুন নাম তোলা, সংশোধন, পরিবর্তন করা যাবে না। আঠাশ অক্টোবর থেকে শুরু হচ্ছে এনুমারেশন ফর্ম ছাপানোর কাজ। ঠিক আছে, সংখ্যা যাচাই সংক্রান্ত আবেদনপত্র যে দেওয়া হবে আপনাদেরকে তার কাজ ছাপানোর কাজ শুরু হচ্ছে। একই দিনে শুরু হবে বিএলওদের প্রশিক্ষণের কাজ, যা চলবে আগামী তিন নভেম্বর পর্যন্ত। এবার চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়া হবে, মানে SIR এর ফর্ম আপনাদেরকে দেওয়া হবে চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত। ডেটটা মনে রাখবেন, এই ডেটের মধ্যে আপনাকে ফর্ম দেওয়া হবে, এই ডেটের মধ্যে আপনাকে জমা দিতে হবে। কেউ রাজ্যের বাইরে গেলে বা প্রবাসীরা অনলাইনেও ফর্ম ভরতে পারবেন, কোনো রকম চাপ নেওয়ার প্রয়োজন নেই, কারণ অনেকে বাইরে কাজ করতে গেছে। তো সেই ক্ষেত্রে যারা পরিযায়ী রয়েছে, মানে প্রবাসীরা রয়েছে, তাদের কিন্তু অনলাইনে সিস্টেম রয়েছে, তারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। অন্যদিকে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে নয় ডিসেম্বর। এই তালিকা নিয়ে অভিযোগ থাকলে নয় ডিসেম্বর থেকে আট জানুয়ারির মধ্যে জানাতে হবে। মানে SIR যে হবে তার খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে নয় ডিসেম্বর। এই তালিকা নিয়ে অভিযোগ যদি কোনো কারোর থাকে, কারো যদি নাম না থাকে, সেক্ষেত্রে নয় ডিসেম্বর থেকে আট জানুয়ারির মধ্যে অভিযোগ জানানো জানাতে হবে। পরবর্তী পর্যায়ে নয় ডিসেম্বর থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত অভিযোগ শোনা এবং খতিয়ে দেখার কাজ চলবে। চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে সাত ফেব্রুয়ারি। মনে রাখবেন ডেটগুলো, সাত ফেব্রুয়ারিতে চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে, খসড়া তালিকা প্রকাশিত হবে নয় ডিসেম্বর, আর আমাদের ফর্ম ফিল আপ চলবে চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত। ডেটগুলো অবশ্যই মনে রাখবেন। এবার কোন তিন ধাপে SIR? মোট তিনটি ধাপে কিন্তু দেশে SIR প্রক্রিয়া সম্পন্ন হবে। প্রাক এনুমারেশন, তারপর এনুমারেশন এবং এনুমারেশন পরবর্তী পর্যায়ে। প্রাক এনুমারেশন পর্ব হয়েছে মানে রয়েছে হলো বুথ লেভেল অফিসার, নির্বাচনী নিবন্ধন আধিকারিক এবং অন্যান্যদের প্রশিক্ষণ, আগের ভোটার তালিকার সঙ্গে তথ্য মিলিয়ে দেখা এবং রাজনৈতিক দলগুলির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে পুরো প্রক্রিয়া ব্যাখ্যা করা। ঠিক আছে, এনুমারেশন পর্বে কি কি হবে? এনুমারেশন পর্বে হবে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ করা, সংগ্রহ এবং মিলিয়ে দেখার কাজ, ভোট কেন্দ্রের সংখ্যা বাড়িয়ে প্রতিটি কেন্দ্রে সর্বোচ্চ বারোশো ভোটারের সংখ্যা নির্ধারণের বিষয়টি চূড়ান্ত হবে পর্বে। জ্ঞানেশের স্পষ্ট নির্দেশ, সব বিএলও সব বাড়িতে তিনবার করে যাবেন। কতবার করে? তিনবার করে। কারো বাড়িতে যদি কেউ না থাকে সেক্ষেত্রে তাকে তো ফর্মটা দিতে হবে, তার জন্য তারা আবারও যাবে এবং ফর্মটাও তো নিতে হবে। তো সেক্ষেত্রে তারা তিনবার করে একটা বাড়িতে যাবে, এর বেশি যাবে না। তাই এই সময় কিন্তু আপনাদের বাড়িতে কারো না কারো অবশ্যই থাকতে হবে।
তারপর এনুমারেশন পরবর্তী পর্যায়ে রয়েছে খসড়া ভোটার তালিকা প্রকাশ, যাদের নাম মেলেনি তাদের নোটিশ পাঠানো, দাবি এবং আপত্তি সংক্রান্ত শুনানি, ঠিক থাকলে চূড়ান্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্তি এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এটা হচ্ছে ফাইনাল ধাপ, বুঝতে পারছেন? এবার কি বলা হচ্ছে, কারা পাবেন এনুমারেশন ফর্ম, কারা হবেন ভোটার। নির্বাচন কমিশন জানিয়েছে আজ পর্যন্ত যাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে তারা সকলে এনুমারেশন ফর্ম পাবেন। যারা এনুমারেশন ফর্ম জমা দেবেন তাদের সকলের নাম খসড়া তালিকায় উঠবে, ঠিক আছে, সকলের নাম খসড়া তালিকায় উঠবে। এবং কারা এনুমারেশন ফর্ম পাবেন, যাদের তালিকায় নাম রয়েছে প্রত্যেকেরকেই প্রত্যেককেই কিন্তু এনুমারেশন ফর্ম মানে SIR ফর্ম দেওয়া হবে। আর ভোটার তালিকায় নাম থাকবে তাহলে কাদের? কমিশনের নির্দেশিকায় চারটি শর্তের কথা বলা হয়েছে। ভারতীয় নাগরিক হতে হবে প্রথমত, দ্বিতীয়ত আঠেরো বছর বা তার বেশি বয়স হতে হবে, তৃতীয়ত সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় থাকতে হবে, চার কোনো আইনে ভোট দেওয়ার অধিকার বাতিল হলে চলবে না। মানে কারো যদি ভোট দেওয়ার অধিকার বাতিল করে দেওয়া হয়ে থাকে আগে, তো সেক্ষেত্রে কিন্তু সে তার ভোটের তালিকায় নাম থাকবে না, ঠিক আছে। আর যারা ভারতীয় নাগরিক নয় তাদেরও নাম থাকবে না, বুঝতে পারছেন? কাদের ভোটার তালিকায় নাম থাকবে না এবং কারা এনুমারেশন মানে SIR ফর্ম পাবেন এই বিষয়ে কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে। তবে জীবিকা বা অন্য কারণে কেউ বাইরে থাকলে তাকে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে, ঠিক আছে। নেট অ্যাপ থেকে তথ্য আপলোড করা যাবে। দু জায়গায় কারো নাম থাকলে দুটো ফর্মে আবেদন করা হলো একটি নাম গ্রহণ করা হবে। সেন্ট্রালভাবে বিএলও পোর্টালে তথ্য উঠলে একটি নাম স্বয়ংক্রিয়ভাবে বাদ যাবে আর একটা নাম থেকে যাবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে চিন্তা করার প্রয়োজন নেই। এবার দেখুন, তবে খসড়া ভোটার তালিকায় নাম উঠলেও যাদের নাম ম্যাপিংয়ে নেই তারা সকলের চূড়ান্ত তালিকায় ঠাঁই নাও পেতে পারেন। ম্যাপিংয়ের লিস্ট কিন্তু আমরা আপনাদেরকে দিয়েছিলাম, লিঙ্ক আশা করি ডাউনলোড করে দেখে নিয়েছেন। যদি ম্যাপিংয়েও আপনার নাম থেকে থাকে বা আপনার বাড়ির যে কারোর নাম, আপনার বাড়ির বয়োজ্যেষ্ঠর যে কারোর নাম, বাবার নাম বা মায়ের নাম, যারই নাম থাকুক, তো সেক্ষেত্রে টেনশন করার প্রয়োজন নেই, আপনাদের নাম অটোমেটিক্যালি উঠে যাবে। যাদের ম্যাপিংয়ে নেই কিন্তু বারোটি নথির কোনো একটি বা একাধিক রয়েছে তাদের প্রত্যেকের ক্ষেত্রে শুনানি হবে, তারপর হবে চূড়ান্ত সিদ্ধান্ত। প্রসঙ্গত, SIR মামলায় সুপ্রিম কোর্ট আগেই জানিয়েছে আধার নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু ভোটার তালিকায় আবেদনের নথি হিসাবে আধারকে গ্রাহ্য করার কথা বলেছে শীর্ষ আদালত। আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, সুপ্রিম কোর্ট আগেই জানিয়ে দিয়েছে, কিন্তু ভোটার তালিকায় আবেদনের নথি হিসাবে আধারকে গ্রাহ্য করার কথা বলেছে শীর্ষ আদালত। সেক্ষেত্রে আপনি আধার কার্ড দিয়ে করতে পারবেন। তবে আধার কার্ড দিয়ে করলেই যে আপনি যোগ্য বলে প্রমাণিত হতে পারবেন বা আপনার নাম উঠবেই তেমনটা কিন্তু না, বুঝতে পারছেন? যে বারোটা নথি দিয়েছে তার মধ্যে একটা আপনার থাকতে হবে। যাদের ম্যাপিংয়ে নাম নেই, ভালো করে বোঝার চেষ্টা করবেন, যাদের ম্যাপিংয়ে নাম নেই সেক্ষেত্রে বারোটা নথির মধ্যে আপনার সমস্ত নথি রয়েছে বা দুটো রয়েছে, তিনটে রয়েছে, একটা রয়েছে, তো সেগুলো দিয়ে আপনি আবার আবেদন করবেন, এরপর কিন্তু শুনানি হবে আপনি যোগ্য কি না, বুঝতে পারছেন? তারপর দেখুন কোন কোন নথির ভিত্তিতে SIR হবে।
প্রথমে বলা হচ্ছে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করছেন বা পেনশন পান এমন পরিচয়পত্র যদি আপনার কাছে থাকে তাহলেই হবে, আর কিছু লাগবে না। দ্বিতীয়ত বলা হচ্ছে উনিশশো সাতাশি সালের এক জুলাইয়ের আগে ব্যাংক বা আপনি পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুলেছিলেন, এলআইসি রয়েছে বা স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি আপনার কাছে রয়েছে উনিশশো সাতাশি সালের এক জুলাইয়ের আগে, তাহলে যে কোনো একটা ডকুমেন্ট দিলে হয়ে যাবে, আর কিছু দেওয়ার দরকার নেই। যাদের কাছে বার্থ সার্টিফিকেট রয়েছে, জন্ম শংসাপত্র, তারা এটা দেখালেই হবে। যাদের কাছে পাসপোর্ট রয়েছে তাদের এটা দেখালেই হবে। মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র যাদের কাছে রয়েছে তারা সেটা দেখালেও হবে। রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র যাদের কাছে রয়েছে তারা সেটা দেখালেই হবে। ফরেস্ট রাইট সার্টিফিকেট যদি কারো কাছে থেকে থাকে তাহলে তাদের সেটা দেখালেই হবে। জাতিগত শংসাপত্র যাদের কাছে রয়েছে তারা সেটা দেখালেই হবে। এবার জাতীয় নাগরিক রেজিস্টার যেখানে প্রযোজ্য, একমাত্র অসম, তো সেক্ষেত্রে এটা তো পশ্চিমবঙ্গ মানুষের কাছে নেই, তো সেক্ষেত্রে এটা দেখে লাভও নেই। স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার সেটা অনেকের কাছে থাকতে পারে, সেটা দিলেও হবে। জমি অথবা বাড়ির দলিল যদি থাকে সেটা দিলেও হয়ে যাবে। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বারো নম্বর নথি হিসাবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না, কারণ শীর্ষ আদালত আগেই জানিয়েছে আধার নাগরিকত্বের প্রমাণ নয়। নির্বাচন কমিশন জানিয়েছে আধার কার্ডের সঙ্গে সেই এগারোটি নথির যে কোনো একটি দিতেই হবে, তবে এই এগারোটি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তবে তাও গ্রহণ করা হবে। ঠিক আছে, অন্য ডকুমেন্টও যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে সেমন তেমন ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে সেটা দেখালেও হবে, তবে শুধু আধার কার্ড দিয়ে যে হবে সেটা কিন্তু না। এগারোটা যে আরও এক্সট্রা রয়েছে, এই যে এখান পর্যন্ত আপনি আধার নাম্বার তো দিয়েছেন, ঠিক আছে, ভালো কথা, এই যে এখান পর্যন্ত এক থেকে এগারো পর্যন্ত যে কোনো একটা আপনাকে দিতেই হবে, আদারওয়াইজ কিন্তু হবে না, এটাই কিন্তু এখানে বলছে। তো এখান থেকে সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন, কোন কোন নথির ভিত্তিতে যাচাই করা হবে, ঠিক আছে, কিভাবে যাচাই করা হবে, কতটা ধাপে, কারা এনুমারেশন ফর্ম পাবেন, কারা পাবেন না, কাদের ভোটার তালিকায় নাম থাকবে, কাদের থাকবে না, কিভাবে বাড়ি বাড়ি যাবে, কত তারিখের মধ্যে আপনাদেরকে ফর্ম দেওয়া হবে, কত তারিখের মধ্যে নেওয়া হবে, কতবার করে যাওয়া হবে, সমস্ত বিষয়টা কিন্তু এখান থেকে জেনে নিতে পারলেন। তো ভিডিওটাকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। আরও অনেক আপডেট রয়েছে ইম্পর্টেন্ট, যেগুলো এক এক করে আপনাদেরকে ভিডিওতে জানাতে থাকবো, অবশ্যই সঙ্গে থাকবেন। তো ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জেনে রাখতে পারে। তো পশ্চিমবঙ্গে SIR হবে না অনেকে বলেছিল, আমরা বলেছিলাম SIR তো হবেই, কারণ নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছিল SIR হবে, আর SIR হওয়াটাও দরকার। এতে আপনার কি মতামত জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।